Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর দেখো বাড়ি যাচ্ছি দুর্গাপুজো উপলক্ষে, আর আমি একাই যাচ্ছি এবারে, তোমাদের সঙ্গে আমার ব্লগটা শেয়ার করছি। তো দেখো পুরো ব্লগটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
চলে এসছি এয়ারপোর্ট, সুদীপ ছাড়তে এসছে। ভালো করে থাকবে, হ্যাঁ হ্যাঁ। আর এর পরের বার থেকে আমরা যাব একসঙ্গে, প্রমিস?
দেখো সিকিউরিটি চেকিং হওয়ার পরে ও দাঁড়িয়েছিল, ওকে বাই বাই করে দিলাম। তো কিছুদিনেরই ব্যাপার, তারপরেই আমরা আবার আমাদের আবার দেখা হবে, আবার ও চলে যাবে ওখানে। তো আমি এখানে দেখো যেখানে আমার গেট নাম্বারটা দিয়েছিল সেখানে আমি একটু বসে আছি, আর চারদিকে পরিবেশটা তোমাদের একটু দেখাচ্ছি দেখো। তো এখানে বসে যদি ও থাকতো, সুদীপ থাকতো, আরও বেশি মজা লাগতো, কিন্তু যাই হোক কিছু করার তো নেই। তো এখানে দেখো ওয়েট করছি, আমাদের ফ্লাইট প্রায় আর আধ ঘন্টার মধ্যেই চলে আসবে। তো এখানে এক্সিকিউটিভ অনেক কাউন্টারও আছে, ফুড কাউন্টার, এখানে গিয়ে তোমরা খাওয়াও যেতে পারে, কিন্তু একা একা আমার আর যেতে ভালো লাগলো না, তাই জন্য আর গেলাম না। দেখো আমাদের বোর্ডিং পাস শুরু হয়ে গেছে, আর আমি এখন ফ্লাইটের দিকে যাচ্ছি। তো এই যে ছোট ছোট গাড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলো করে আমাদের সব লাগেজগুলো নিয়ে এসে ফ্লাইটে তোলা হয়। আর আমি যথারীতি জানলার ধারের সিটটাই পেয়েছি, তো ওখানে গিয়ে বসলাম। আমি সবসময় জানলার ধারের সিটটাই বুক করি, আগে থেকেই বুক করে রাখি। তো এই চেন্নাই ছেড়ে যাওয়ার সময় তো খুব আনন্দ হচ্ছে, আবার একটু খারাপও লাগছে, যেহেতু আমাকে একা একা যেতে হচ্ছে, বাট মজাও লাগছে যেহেতু দুর্গাপূজাতে যাচ্ছি বাড়িতে। এই দেখো আমাদের ফ্লাইট ছেড়ে দিয়েছে। আর এই ছাড়ার পরে চেন্নাই থেকে আকাশ থেকে চেন্নাই শহরটাকে কেমন লাগছে দেখো, খুব সুন্দর লাগে। কয়েকদিনের জন্য চেন্নাই শহরকে, যেখানে আমরা আছি সেই জায়গাটাকে বিদায় জানিয়ে চললাম এবার আমার নিজের শহরে, যেখানে আমার নিজের আত্মীয় স্বজন, নিজের লোক, নিজের ভাষা বলার মানুষ আছে সেইখানে। তো কয়েকদিনের আবার স্মৃতি সঞ্চয় করে আবার কয়েকদিন পরে এখানে ফিরে আসবো। তো দেখো আমি যাওয়ার সময় এখানে বুক করেছিলাম যে খাওয়ার, সেটা স্যান্ডউইচ, আর তুমি বিভিন্ন রকম খাবার বুক করতে পারো যখন টিকিট কাটো, সেরকমই করেছিলাম।
তো আর এই আকাশটাকে দেখেছো কি সুন্দর লাগছে, এটা না ভিডিও করে তোমাদের সঙ্গে পারলামই না। দেখো আজকের আকাশটা খুব ক্লিন ছিল, নীল আকাশ, আর তার মাঝখানেই পেজা পেজা তুলোর মতন যে মেঘ ঝুলছে, মেঘ ভেসে আছে, দেখে যেন মনে হচ্ছে না যে সত্যিকারে যেন শরৎ চলে এসছে, মা দুর্গার আগমনী গান বেজে উঠেছে। আর এই চেন্নাই শহরের আকাশ থেকেই যেন মনে হচ্ছে হঠাৎ করে 2 ঘন্টায় কোথায় আমরা পৌঁছে গেলাম কলকাতা শহরের আকাশে। আর দেখো মেঘ ভেসে চলেছে। আর এই কলকাতা শহরে নামার সময় যত নিচে নামছে ফ্লাইটটা তত মনে হচ্ছে সত্যি আমি নিজের জায়গায় চলে এসেছি। আর এই ফ্লাইট জার্নি না তোমার বাড়ি যাওয়ার মজাটাকে উপভোগ করতে না করতেই বাড়ি পৌঁছে দেয়। তার থেকে আমার তো মনে হয় ট্রেন জার্নি যারা করেছো তারা অনেকক্ষণ ধরে এই বাড়ি যাব বাড়ি যাব মজাটা ফিল করতে পারো। তো যাই হোক, আমাদের ল্যান্ড হয়ে গেল। তারপর লাগেজ টাগেজ নিয়ে বাবা বাইরে দাঁড়িয়ে আছে, তো সেখানে গিয়েই বাবার সঙ্গে মিট করছি। চলো, এই দেখো বাবা চলে এসছে। আর আমাকে দেখে আমি যখন ভিডিও করছি তখন রেডি সেডি গো হয়ে দাঁড়িয়ে আছে।
চলে এসছি।
পরে দেখো দক্ষিণেশ্বরের কালী মায়ের মন্দির দর্শন করতে করতে আমাদের বাড়ির দিকে চললাম, তমলুক, পূর্ব মেদিনীপুর। আর এখানে যাওয়ার পথে একটা জায়গায় একটু চা খেতে গিয়ে চিকেন পকোড়া একটু খেলাম, আমি, বাবা আর যেই ভাই আমাদের আনতে এসেছিল সেই ভাই। তো যেহেতু দুপুর হয়ে গিয়েছিল এখানে, আর মা বাড়িতে লাঞ্চ করে রেখেছিল, তাই এখানে বেশি কিছু খেলাম না। যাওয়ার পথে একটুখানি চিকেন পকোড়া আর চাই খেয়ে নিলাম।
বাচু টাকা।
তারপরে দেখো চলে এলাম বাড়ির পথে। আর যত বাড়ির কাছে আসছি তত মায়ের সঙ্গে দেখা করার জন্য মনটা একদম ছটফট করছে, কখন মাকে জড়িয়ে ধরবো।
মা।
তো দেখো মাকে দেখেই তো আমার মনটা যেন শান্তি হয়ে গেল। সারাদিনের জার্নিটা একদম যেন মনে হলো যে কষ্টটা একদম দূর হয়ে গেল।
বাবাকে জড়িয়ে তুলে
তো এই পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই বলো। ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে আমার বন্ধু হয়ে যেও তোমরা। আর নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।